Swarupnagar ব্লকের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের অধীন একটি গ্রামে বছরের পর বছর একটি নলকূপ, সেই জল যেন বিষ সমান আর্সেনিক। তৎপর পঞ্চায়েত সদস্য, উদাসীন প্রশাসন। সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের ডাক স্থানীয়দের। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকে স্বরূপনগর পত্রিকার অনলাইনে। তথ্যবিন্যাসে আমি চৌধুরী জয়নুল হাবিব আপনাদেরকে সাধুবাদ জানাই। এখন শুনুন বিস্তারিত। পানীয় জলের আতঙ্কে ভুগছে সীমান্তের গ্রাম। কলের জল পান করলেই যেন এক প্রকার মৃত্যু অনিবার্য। বসিরহাটের স্বরূপনগর ব্লকের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের কাটাবাগান এলাকায় প্রায় একশো চল্লিশটি পরিবারে পনেরোশো মানুষ বসবাস করে। তাদের পানীয় জলের ভরসা একটিমাত্র সরকারি ডিপ টিউবওয়েল। সেই জল পান করে তেষ্টা মেটান ওই গ্রামের আবাল বৃদ্ধ বনিতারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু বছর আগে গ্রামের এক অনুষ্ঠান বাড়িতে অধিকাংশ গ্রামবাসীদের নিমন্ত্রণ হয়। বেশিরভাগ গ্রামবাসী সেখানকার রান্না করা খাবার খায়। তারপর একের পর এক গ্রামবাসীরা অসুস্থ হয়ে পড়েন। কারোর গায়ে জ্বর, কারোর আবার বমি, আবার কারোর পাতলা পায়খানা সহ একাধিক অসুস্থতা নিয়ে স্থানীয় সারাপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি হয় অনেকেই। সেখানকার চিকিৎসকরা জানান, খাদ্যে বিষক্রিয়া থেকে এই ধরনের ঘটনা ঘটেছে। তারপর গ্রামে আসে মেডিকেল টিম। বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে এত মানুষের পেটে সংক্রমণ কীভাবে হলো তারা কোনোভাবেই তা চিহ্নিত করতে পারে না। তখনই এক ডায়রিয়া আক্রান্ত রোগী জানায়, ওই বাড়ির অনুষ্ঠানের রান্না ওই চাপকলের জলে হয়েছিল। তারপরে নড়ে চড়ে বসে গোটা স্বরূপনগর ব্লকের স্বাস্থ্য দপ্তর। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের তৎপরতায় ওই কলের জল পান করার উপর নিষেধাজ্ঞা জারি করা হয় মাইকিং প্রচারের মধ্য দিয়ে। তারপর কেটে গিয়েছে বেশ কিছু বছর। আজ পর্যন্ত সেই কলের জল কেউ পান করতে সাহস পায় না। এলাকাবাসীরা বলেন, এই কলের জল খেলে ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা নির্দেশ দিয়েছেন প্রশাসনের কর্তারা। তাই সেই ভয়ে সেই কলের জল কেউ পান করেন না। গ্রামে আর কোথাও বিশুদ্ধ পানীয় জলের নলকূপ না থাকায় গ্রামবাসীরা দুই কিলোমিটার আবার কারো চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে জল কিনে আনতে হয়। হতদরিদ্র কৃষক ভিত্তিক এলাকায় তাদের সাধ্যের বাইরে জল কিনে খাওয়া। তাই তারা জানাচ্ছেন অবিলম্বে একটি বিশুদ্ধ পানীয় জলের নলকূপ বসানো হোক। ভোট আসে ভোট যায়, বিধায়ক থেকে একাধিক জনপ্রতিনিধি এসে প্রতিশ্রুতি বন্যা বয়ে যায়, কিন্তু ভোট মিটে গেলে ওই গ্রামের কথা কেউ আর মনে রাখে না। তাই গ্রামের মহিলারা একত্রিত হয়ে কলের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করতে থাকে। তারা জানান, একটি বিশুদ্ধ পানীয় জলের নলকূপ বসানোর জন্য একাধিক দপ্তরে দরখাস্ত দিয়েছেন তারা। আধিকারিকদের অনুরোধ করেছেন যাতে ওই গ্রামে একটি কল বসানো হয়, কিন্তু আজ পর্যন্ত ওই গ্রামের জলের কোনো ব্যবস্থা নেই। তাই গ্রামবাসীদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা চাইছেন আগামী বিধানসভা ভোটের আগে যদি পানীয় জলের ব্যবস্থা না করে তাহলে তারা ভোট বয়কটের ডাক দেবেন। স্থানীয় জনপ্রতিনিধি অনিমেষ মণ্ডল বলেন, আমি নিজে শাসক দলের পঞ্চায়েত সদস্য হয়ে বারবার বিডিও থেকে শুরু করে একাধিক উচ্চ পর্যায়ের আধিকারিকদেরকে জানিয়েছি এই গ্রামের দুর্দশার কথা। আমাকে একাধিকবার প্রতিশ্রুতি দিলেও সেখানে কোনো রকম কল বসানো হয়নি। তাই আমি গ্রামবাসীদের কথায় মর্মাহত। তাদের নুন আনতে পান্তা ফুরানোর সংসার, তারা কোথা থেকে এত পয়সা দিয়ে জল কিনে খাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন, কিন্তু আমার গ্রামে কোনো উন্নয়নের ছিটে ফোটাটুকু নেই। বিষয়টি নিয়ে স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায় বলেন, ওই গ্রামে একটি নলকূপের সমস্যা দেখা দেওয়ায় সেই নলকূপের পানীয় ব্যবহার করতে নিষেধ করা হয়েছে গ্রামবাসীদের। তারপর বিভিন্ন সমস্যার জন্য বিকল্প নলকূপ বসানোর জন্য পঞ্চায়েত সমিতিকে জানানো হয়েছে। ওই গ্রামের মানুষের অসুবিধার কথা মাথায় রেখেই যত দ্রুত সম্ভব আমরা সমস্যার সমাধান করার চেষ্টা চালাচ্ছি। সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ তিনি বলেন, এই বিষয়ে বিডিও সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে এবং টেন্ডারও হয়ে গেছে। দ্রুত কাজ করানোর জন্য আমরা তদারকি করছি। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সহসভাপতি বৃন্দাবন সরকার বলেন, দীর্ঘদিন ধরে ওই গ্রামের মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। স্থানীয় জনপ্রতিনিধিকে কোনো রকম সুরাহা পাচ্ছেন না তারা। তাই বলবো, সাধারণ মানুষের জীবনের কথা ভেবেই আগে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হোক, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে। প্রশ্ন হচ্ছে, দীর্ঘ কয়েক বছর ধরে এলাকার মানুষ বারবার বিভিন্ন দপ্তরে অনুরোধ জানিয়েও সুরাহা মেলেনি। হঠাৎ করে বিডিও থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধানের সুর পাল্টে গেল। তাহলে কি বিশুদ্ধ পানীয় জল আদৌ গ্রামবাসীরা পাবে তো? তাই নিয়ে উঠছে প্রশ্ন। এই নিয়ে সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের সদস্য অনিমেষ মণ্ডল, স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক, বিরোধী দলনেতা সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বললেন শোনাবো আপনাদের।
এখানে একটা কল নেই, জল আনতে যেতে হয় এখান থেকে প্রায় এক দু কিলোমিটার দূরে।
হ্যাঁ, হুম হুম
আর রাস্তার যা অবস্থা, এই রাস্তা দিয়ে বলুন মানুষ চলা যায়? কেউ চলতে পারে?
হুম হুম।
এই ব্যারেল নিয়ে সাইকেল নিয়ে জল, কলটার কোনো জল ভালো না, কল খারাপ।
এই যে কলটা আছে, কি- কলটা কি সমস্যা? হুম
ওখান থেকে সিঁড়িটা দেখুন আপনি, নামা যায় না, কলে উঠলে আর নামা যায় না।
হুম। না না, সে তো, কিন্তু এই জ- এই কলের জল খান না কেন আপনারা?
জলটা তো বাজে জল, খারাপ জল তো, প্রাথমিক জল।
আর্সেনিক জল। কারা বন্ধ করে দিয়েছে? কারা?
পঞ্চায়েত এসে বন্ধ করে দিয়ে গেছে।
পঞ্চায়েত এসে বন্ধ করে দিয়েছে। এখন আহ, কত ঘর বাস করে এখানে মানুষ?
তোমার ওরকম একশো ঘর মতন আছে।
তা কোনো কল নেই?
কোনো কল নেই। এই কলের জল, এই পুকুরের জল, বৃষ্টির জল ধরে তাই খেতে হয়।
কি নাম তোমার? কি নাম?
তন্ময় রায়।
সমস্যা, আমাদের এখানে দেড়শো ঘর আছে, দেড়শো ঘরের জন্য আমরা এখানে জল পাচ্ছি না। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ভীষণ কষ্ট করতে হচ্ছে। আমরা চাই এই যে কলটা ভালো হোক, ভালো হয়ে আমরা কলটা আমরা যদি আমরা এই কল আর্সেনিক বলে নতুন কল চাই আমরা।
এই কলটা তো আর্সেনিক।
এই কলটা যদি ভালো না হয় আমরা এবার এই জল আমরা ভোট সব বয়কট করব। আর সামনে বিধানসভার ভোট, হ্যাঁ বয়কট করব আমরা।
সামনে বিধানসভা ভোট, বয়কট করবেন কেন? বয়কট করবেন কেন?
আমরা এই কল পাচ্ছি না, আমাদের জল নেই, রাস্তা জল নেই আমাদের।
কি নাম আপনার?
মমতা দাস।
আমার বুথে জলের সমস্যা বলতে আমার বুথে প্রায় একশো চল্লিশ ঘর মানুষ বসবাস করেন, তাদের একটাই কল ছিল। সেই কলটায় বিষয়বস্তু হচ্ছে এখানে একটা অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান খেয়ে অন্তত যত মানুষ আছেন, আমার যত মানুষ খেয়েছিলেন সেই মানুষগুলো সব অসুস্থ হয়ে ডাকবাংলা হাসপাতালে ভর্তি হয়। ডাকবাংলা কোনো জায়গায় ফাঁকা ছিল না, এমনকি রেফার করে বসিরহাটও পাঠানো হয়। এই করার পরে জেলা থেকে সমস্ত স্বাস্থ্য আধিকারিকরা আসেন এবং সবাই ব্যাপক একটা হইচই পড়ে যায়। বিডিও অফিস থেকে আরম্ভ করে, জেলা থেকে আরম্ভ করে, আমার অঞ্চল থেকে আরম্ভ করে, ডাকবাংলা হাসপাতাল থেকে আরম্ভ করে, যে এক পাড়ায় প্রায় দুশো আড়াইশো লোকের যে এই যে অসুখ কোথার থেকে আসলো, পরে পরীক্ষা করে দেখা গেল যে এই কলটায় আর্সেনিক এসে আর্সেনিক এসে ওরা বন্ধ করে গেল। তাহলে যখন বন্ধ করে গেল, তাহলে আমার এই যেই যে একশো চল্লিশটা ঘর, যে এই যেখানে প্রায় তিন চারশো ছেলেমেয়েদের বসবাস করে, তারা জলটা কোথায় পাবে? তার উত্তর আমি আজ পর্যন্ত এখনও পাইনি। আমি বিডিওর কাছে অন্তত চার পাঁচবার গেছি, এরা সবাই গেছে, বিডিও বারবার বলেছে হয়েছে, আমার যারা প্রশাসনিক লেভেলে আছে তাদের কাছে গেছি, তারা বলেছে হবে, কিন্তু এখনও পর্যন্ত সে কল আমি পাইনি। এই মানুষগুলো এখান থেকে স্বরূপনগর বিস্তীর্ণ এলাকা, এখানে চার কিলোমিটার গিয়ে সেখান থেকে জল কিনে আনে, কিংবা আপনারা সবাই জানেন বিডিও অফিসের সামনে একটা যে কল আছে, গভীর পাইপের কল বিডিও অফিসের চত্বরে, সেখান থেকে ওরা জল নিয়ে আসে। অনেকের মানুষের কেনার পয়সা নেই, এরা স্বরূপনগরে এই যে রাস্তা খারাপ, সেই রাস্তার উপর দিয়ে গিয়ে জলগুলো নিয়ে আসে। খুব অসহায় অবস্থায় আমি একজন মেম্বার হিসেবে, জনপ্রতিনিধি হিসাবে, আজ মুখ্যমন্ত্রী যে উন্নয়নের জোয়ার বইছে, সেখানে আমার বুথের যে এই কর্মকাণ্ডগুলো হচ্ছে, এতে আমি ব্যথিত এবং দুঃখিত একটা মেম্বার হিসাবে। কারণ আমি আমি সঠিকভাবে সেই জনগণকে পরিষেবা দিতে পারছি না, এটা আমার ব্যর্থতা বলে আমি মনে করি। কারণ এখানে যারা বসবাস করেন, আপনারা দেখবেন বাড়িঘরগুলো দেখেন, সমস্ত বাড়িঘরগুলো সব খুব গরিব, এরা মাঠে কাজ করে খায়, না এখানে জন্ম যদি দিয়ে খায়, এরা জলটা কোথায় পাবে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে করতে চাইছি, যাতে আমার এখানে কলটা হয় সেই ব্যবস্থা আপনারা একটু করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি। কারণ এতদিন আমরা অনেক প্রশাসনের দৌড়ে দৌড়ে ঘুরে বেরিয়েছি, কোথাও কিছু হয়নি। আপনারা যখন মিডিয়া এসছেন, আপনাদের একটাই অনুরোধ করব আমার এই একশো পঞ্চাশ নম্বর বুথের পক্ষ থেকে, যাতে আমার মানুষগুলোকে আপনারা অন্তত বাঁচান, এটা আমার আর্তি রইল আপনাদের কাছে।
আপনার নাম পরিচয় বলবেন।
অনিমেষ মণ্ডল।
মাস পাঁচ ছয় আগে ওই কলের জলটা আর্সেনিক যুক্ত হওয়ার কারণে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি যৌথভাবে কলটাকে ব্যান করে দেওয়া হয় এবং নতুন করে ওখানে আবার সাড়ে পাঁচ লাখ টাকার স্কিমের, যেটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা বলা হয়, যেটা ফিল্টার করা হয় যে স্কিমটা, ওই কলের স্কিম একটা ধরা হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং সেটা টেন্ডার প্রসেসিংয়ে আছে, খুব তাড়াতাড়ি কাজটা হবে।
সাধারণ মানুষ কিন্তু অভিযোগ করছে যে দীর্ঘদিন তারা পঞ্চায়েতে বিডিও অফিসে গেলেও কিন্তু এখনো পর্যন্ত সুরাহা হয়নি এবং দেওয়া হয়নি।
হুম। না না, এই যে টেন্ডার প্রসেসিংয়ের বিষয়টা তো সাধারণ মানুষের জানার বিষয় না, এটা অফিসিয়াল ম্যাটার। আমি গতকালকেও বিডিও সাহেবের সাথে এটা নিয়ে কথা হয়েছে, যেহেতু আমার পঞ্চায়েতের অধীন আমার তো একটা দায়িত্ব থাকে। বিডিও সাহেবের সাথে কথা হয়েছে, জনস্বাস্থ্যের কর্মদক্ষ ওনার সাথে কথা হয়েছে, পূর্তের কর্মাধ্যক্ষ তার সাথেও কথা হয়েছে এবং ইঞ্জিনিয়ার যিনি আছেন ওনার সাথেও কথা হয়েছে। টেন্ডার প্রসেসিংয়ে আছে এবং সেটা আপনারা যাওয়ার পথে পঞ্চায়েত সমিতিতে খোঁজ নিয়ে যেতে পারেন।
কতদিন সময় লাগতে পারে বলে মনে হয়?
আর টেন্ডার ওপেনিং সম্ভবত এক সপ্তাহ দশ দিনের মধ্যে টেন্ডার ওপেনিং আছে। আর টেন্ডার ওপেনিং হওয়া মানেই তো ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়, যেহেতু ওটা আর্জেন্ট ম্যাটার, এটা আমাদের নলেজে আছে। আশা করা যায় দিন পনেরো কুড়ির মধ্যে কলের কাজটা শুরু হবে, এটা আশা করা যায়।
আপনার নাম পরিচয় বলবেন।
আবুল কালাম আজাদ, প্রধান, সাড়াপুর নির্মাণ গ্রাম পঞ্চায়েত।
তো গভীর নলকূপ নেই, একটি মাত্র আছে, সেটাও আর্সেনিক, এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেটা বন্ধ করে দেওয়া আছে। একশো চল্লিশ পঁয়তাল্লিশ ঘর মানুষ বাস করে ওই একটি বুথে, সেখানটায় একটা জলের কল নেই। তাদের অভিযোগ, তারা বাইরে থেকে জল এনে খাচ্ছে, খুব সমস্যা আছে। কি বলবেন এই নিয়ে?
আহ, এই সংক্রান্ত একটা স্পেসিফিক কমপ্লেন আমাদের কাছে আসে। এখানে এর আগে একটা আর্সেনিক আর্সেনিক মুক্ত আহ, নলকূপ আহ, ছিল, কিন্তু সেটাতে কিছু ফল্ট থাকবার জন্য আমরা পঞ্চায়েত সমিতি থেকে সেটাকে আহ, যাতে ওখানকার লোক ইউজ না করে তার জন্য নি- নির্দেশ দিই। তার পরবর্তীকালে ওখানকার মানুষ আমাদের কাছে কমপ্লেন বা অভিযোগপত্র দেয় যে সেখানে তাদের জলের অন- অনেক ইস্যু হচ্ছে, জল তারা পাচ্ছে না। সেই আঙ্গিকে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা একটা আর্সেনিক মুক্ত কল বসানোর জন্য স্কিম নিই। সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে। আগামী চার তারিখ লাস্ট ডেট আছে। আমরা আশা করছি আগামী পাঁচ তারিখ থেকে এই কাজটা স্টার্ট করতে পারব।